এখন আমরা যাব আদিবাসী গ্রামে। লাথই, তাহলে আমরা আদিবাসী গ্রামের দিকে ঢুকি।
চলেন আমরা দেখি, Let's go.
ওকে, let's go. আদিবাসী গ্রামে কি কি আছে? জুতা টুতা পরে না। এই পানির বোতলের এটা ক্যাপটা কই?
ভিতরে ঢুকে গেছে।
ও শিট, দেখি কি কি আছে, কি কি আছে ভাই?
মানুষ সাঁতার পাহাড়ে এগুলো আর কি ভাইয়া, গাছপালা এগুলো। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই মসজিদটা হচ্ছে অনেক পুরাতন।
তাই কোনটা মসজিদ?
এটা হলো 60 থেকে 80 বছরের উপরে হবে ভাই।
তাই আচ্ছা ঠিক আছে। খাবার দাবার কিছু ভালো আছে?
ইনশাল্লাহ।
কিছু পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যাবে, এখানে পাবেন ওখানে। মানে পাহাড় না গরম। ভাইয়া চা কি গরম করাবো?
না না।
চা খাবেন? আচ্ছা
কোনো ফ্রুটস আইটেম আছে? আনারস টানারস?
বাগানে সামনে বাগান আছে কিন্তু আনারস ধরে।
আছে বট গাছ। ওয়াও, এটা মনে হয় 50-60 বছরের পুরাতন হতে পারে বট গাছটা। বট গাছটা খুবই পুরাতন। আর এখানে আরেকটা জিনিস পেলাম, সেটা হচ্ছে একটা স্কুল আছে।
সাইনবোর্ডটা পড়বে, সাইনবোর্ড।
এই পার্বত্য অঞ্চলে এটা হইতেছে একটা আদিবাসী গ্রাম। সেই গ্রামের ভিতরে পড়া কেন্দ্র আছে ইউনিসেফের। মানে এটা হইতেছে ওয়ান কাইন্ডস অফ স্কুল। হ্যাঁ, ইউনিসেফের স্কুল। মেশিনের ব্যবস্থা আছে।
বাগান টাগান আছে।
কোথায় কি আছে?
আপনি লোমে লোমে কইবেন।
যাচ্ছি আনারস বাগান।
আসেন, আনারস বাগান তুলতে পারবেন, চলো। ওই তো সামনে।
অবস্থা খুব ভয়াবহ খারাপ, শুধু খারাপ না, তার মধ্যে হাতেও খুব একটা সময় নাই, কারণ বোটের টাইমিংও খুব একটা বেশি সময় দেওয়া না। এই সেই আদিবাসী গ্রাম, আদিবাসীরা এইখান দিয়েই চলাচল করে। এই যে রাস্তা বানাইছে তারা, এই রাস্তা দিয়ে আদিবাসীরা আসা যাওয়া করে। কোনোদিন আসা হয়নি, বাট সমস্যা হচ্ছে আনারস বাগান আছে, আনারস নাই, একটাও আনারস নাই।
ছোট ছোট
এই হচ্ছে, আর যাব না, আর যাব না, সম্ভব না। এ হচ্ছে পিছনে আনারস বাগান।
Bye bye guys, bye bye.
ওই দেখেন বাই বাই দিতেছে। এখানে আর আসলে আচ্ছা বেরো বেরো, সাপোজিশন হচ্ছে, নিঃশ্বাস নিতে কষ্ট হইতেছে, পাহাড়ে উঠতে পারতেছে না। একদিকে সারা রাত ঘুমাই নাই আমরা কেউ, তার উপরে যে রোদ আর এটার ভিতরে যে গরম, আমাদের পক্ষে আর সম্ভব না।
আর সম্ভব না।
এখন নিচে নেমে যাই, কারণ বোটে চলে যাই, অযথা টাকা দিয়ে লাভ নেই। এখানে আমার মনে হয় না যে দেখার মতো আর কিছু আছে, কারণ এই লেকের মধ্যে যেটুকু দেখানো যায় ওইটুকু অলরেডি দেখানো শেষ।
আর কি
সো এখন আর দেখানোর মতো তেমন কিছু নাই।
আছে? শুধু পাহাড়
হ্যাঁ, আছে শুধু পাহাড়, আর এই পাহাড়ে ওঠার মতন সামর্থ্য আমাদের নেই। দেখেন আমরা এখন যে পাহাড়ে উঠি নাই, তারপরেও এতটুকু উপরে আছি, মানে অলমোস্ট প্রায়
দেখেন, নিচে গুলো দেখেন, 60-70
10 তলার মতন উপরে আছি। সো এর চেয়ে বেশি উঠতে গেলে হার্ট অ্যাটাক করব, ও সম্ভব না। এই বটগাছের কাছাকাছি চলে আসছি। Tata, bye bye.
তো ইয়ে
শেষ, এই আদিবাসী গ্রাম ঘোরা শেষ। ভাবছিলাম যে এখানে হয়তো আনারস টানারস থাকবে, যেহেতু আমি আবার আনারস লাভার, আনারস ভালোবাসি, বাট আনফর্চুনেটলি এখানে কোনো আনারস নাই, কোনো ফ্রুটস আইটেমও নাই। আর মানুষজন যারা ছিল তারা এই যে ঘরের দরজা বন্ধ করে দিয়ে রান্না বান্না করতেছে, ধোঁয়া উঠতেছে, আর দরজা বন্ধ করে দিচ্ছে আমাদের দেখে। আসলে আমাদেরই ভুল, আমরা কেন তাদের গ্রামে ঢুকছি। তো এই হচ্ছে আজকে ট্যুরের একটা পর্বের সমাপ্তি অলমোস্ট। এই যে আরেকটা বটগাছ, ওইখানে একটা বটগাছ দেখিয়েছিলাম, এই একটা বটগাছ, দুইটা বটগাছই খুবই পুরাতন,
এই এদিকে আসেন, ছবি তোলেন।
দেখেই বোঝা যাচ্ছে খুবই পুরাতন বটগাছ।
আরে আরে
রহমান ছবি উঠাবে, ছবি উঠাইতে নিয়ে ব্যস্ত। আর আমি আস্তে আস্তে হাঁটি, কারণ আমার পক্ষে আর সম্ভব না। ওরা ছবি উঠাক, ওরা ছবি তুলতেছে। আমি এখানে একটু বসি। লাথই ক্যামেরাটা একটু ধরবা, একটু কথা বলি।
সেই গতকালকে 9টা পর্যন্ত অফিস করছি, আরো কাছাকাছি আসো। গতকালকে 9টা পর্যন্ত অফিস করছি, দেন 10:30টার গাড়ি দিয়ে আসার কথা ছিল, গাড়ি ছাড়ছে 11টায়। 11টার বাসে আসছি, রওনা দিছি। আজকে 8টা বাজে এসে পৌঁছেছি। 8টা বাজে এসে পৌঁছায় লাথইদের বাসায় গেলাম, গিয়ে হালকা পাতলা নাস্তা করে দেন আবার বের হয়েছি সিএনজি নিয়ে। এখন এই আদিবাসী গ্রামে আছি, আর এখান থেকে সরাসরি চলে যাব বাজারে। বাজার থেকে কিছু বক্স কার্টুন কিনতে হবে, কিন্তু সমস্যা হচ্ছে যে ঘুম নেই। সেই যে পরশুদিন ঘুমাইছিলাম, এর মধ্যে গতকালকেও ঘুম হয়নি, সারা রাত একটুকু ঘুমাইতে পারি নাই, আজকে এখন পর্যন্ত ঘুম হয় নাই। ঝিমাইছি কিছুক্ষণ সিএনজির মধ্যে, বাট আনফরচুনেটলি ঘুম নাই। তো ঘুম ছাড়া এনার্জি পাওয়া যায় না। আর আদিবাসী গ্রামে ভাবছিলাম যে হয়তো ফ্রুটস আইটেম কিছু থাকলে খেয়ে নিতাম, ফ্রুটস আইটেম নাই, আছে চা। চা আমার পক্ষে এখন এই গরমের মধ্যে খাওয়া সম্ভব না, মনে হইতেছিল হিট স্ট্রোক করবে।
ওকে ওকে ভাই,
তো এটাও একটা অনেক পুরাতন বটগাছ, আরেকটা বটগাছ দেখিয়েছি আপনাদের।
মসজিদটা 80 বছর পুরাতন মসজিদটা, একটু একটা ক্লিপ নেন। না না, এটা দেখলে বোঝা যাবে।
হ্যাঁ, বাট এরা বলতেছে যে এই যে আমাদের পিছনে একটা মসজিদ, এরা বলতেছে যে এই মসজিদটা অনেক বছরের পুরাতন। আনফরচুনেটলি দেখে মনে হইতেছে না যে মসজিদটা পুরাতন, হয়তো বা পুরাতন হইলেও রেনোভেশন করছে, মেবি রেনোভেশন করে এরা ঠিক করে ফেলছে।
কিন্তু যারা মুসলিম,
হ্যাঁ, তো হ্যাঁ, এরা কিন্তু আবার মুসলিম আদিবাসী।
আদিবাসী না মুসলিম।
হ্যাঁ, আদিবাসী হলো মুসলিম। তো রিটার্ন ব্যাক করার পালা, ফিরে যাচ্ছি। কিছুই তো পেলাম না, কোনো ফ্রুটস নাই। ভাবছিলাম আনারস টানারস খাওয়া যাবে, কিছু তো নাই।
আনারস টানারস তো ভাই এখন সিজন নাই তো, সিজন আসতে হবে।
আরে গরমের মধ্যে চা খাইতে মন চাইতেছে না। চলেন আমরা ব্যাক করি, যে গরম মাথা ব্যথা করতেছে।
ওনারা কই ভাইয়ারা কই?
ওই যে আসতেছে। গ্রাম ঘোরা শেষ তো।
এদিকে যাবেন, এদিকে যাবেন?
হ্যাঁ, না আর যাওয়া ঠিক হবে না,
ওই আর কিছু আছে?
এইটা একটু পানি
না না আর যাওয়া ঠিক হবে না, চলেন।
আর এইখান থেকে আরো 1 ঘন্টা লাগবে।
না না দরকার নাই, চলেন। হ্যাঁ আমরা ব্যাক করি, go back to the pavilion. শেষ।
গ্রামে তেমন কিছু নাই, সমস্যা হচ্ছে এটাই, আদিবাসী গ্রামে আদিবাসী সংখ্যাও কম। আর
আবার টাইম ইয়ে করবে।
কোনো আরেকটা প্রবলেম হচ্ছে কোনো ফ্রুটস আইটেম নাই। বোটে চলে আসছি, ফ্রুটস আইটেম থাকলে হয়তো ভালো লাগতো। উফ, জীবনটা শেষ, একদিনের ট্যুর, ডে লং ট্যুর, মাথা নষ্ট। আর এই বয়সে কুলানো যাইতেছে না,
বয়স বেশি হয়ে গেছে,
বয়সের বিষয় আছে। আবার আরেকটা সমস্যা হচ্ছে, আমি গতকালকে কিন্তু এক্সারসাইজ করছি, ভারী ভালোভাবে এক্সারসাইজ করছি, হেভি এক্সারসাইজ করছি। সো এক্সারসাইজ করেও সারা রাত ঘুমাইতে পারি নাই, that means body recovery হয় নাই। তার মধ্যে এই হ্যাঁ সারা রাত জার্নি ঘুরতেছি, বডি ডিহাইড্রেট, কি গরম, আনবিলিভেবল, আল্লাহু আকবার।
আমার সারা জার্নি। ডাক দেন না, ডাক দেন না, ডাক দেন।
তো ঠিক আছে, আমরা রিটার্ন ব্যাক করি কাপ্তাই লেক থেকে। ঘুরলাম, ভালো লাগলো, সুন্দর। তো দেখা হবে, হ্যাঁ দেখি আর কোথায় কোথায় যাওয়া যায়, গন্তব্য কোথায় হয়।
ওদিকে তাকা।